আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, অসহযোগ আন্দোলনে সফল করতে সমন্বয়কদের পনেরো নির্দেশনা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের পক্ষ থেকে ঘোষিত অসহযোগ আন্দোলন সফল করতে জরুরি পনেরোটি নির্দেশনা দেওয়া হয়েছে। আজ দুপুর বারোটার দিকে সমন্বয়ক নাহিদ ইসলাম এক ফেসবুক পোস্টে সব নির্দেশনা দিয়েছেন। জানাবো বিস্তারিত, সঙ্গেই থাকুন। এর পর জানিয়ে দিব, আন্দোলনকারীদের সঙ্গে আমি বসতে চাই বললেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, গণভবনের দরজা এখনও খোলা আছে, কোটা আন্দোলনকারীদের সঙ্গে আমি বসতে চাই, তাদের কথা শুনতে চাই, আমি সংঘাত চাই না। এদিকে আজ কতক্ষণ কারফিউ শিথিল থাকবে ঢাকায়? ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় এখনও কারফিউ রয়েছে, তবে খানিকটা শিথিল অবস্থায় রয়েছে ঢাকার কারফিউ। আজ শনিবার সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। এদিকে ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের সামনে রাস্তায় চলছে বিক্ষোভ। রাজধানীর আফতাবনগরে ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের সামনে শতাধিক আন্দোলনকারী বিক্ষোভ করছেন। তারা বিশ্ববিদ্যালয়ের সামনে রাস্তায় এক পাশ বন্ধ করে বিক্ষোভ করছে। এদিকে বাংলাদেশ নিয়ে উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন বারো মার্কিন আইন প্রণেতা। বাংলাদেশে চলমান পরিস্থিতি নিয়ে উদ্যোগ নিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের কাছে চিঠি দিয়েছেন দেশটির বারো জন আইন প্রণেতা। স্থানীয় সময় শুক্রবার লেখা ওই চিঠিতে তারা বাংলাদেশের গণতন্ত্রের আরও অবনতি ঠেকাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে মিলে যুক্তরাষ্ট্রকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন। মার্কিন ডেমোক্র্যাট সিনেট এডওয়ার্ড জে মার্কি প্রতিনিধি জিম ম্যাকগভর্ন এবং বিল কিটিং এই চিঠির উদ্যোক্তা। সিনেটর এডওয়ার্ড জে মার্কির নিজস্ব ওয়েবসাইটে চিঠি প্রকাশ করা হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েলকে রক্ষায় যুদ্ধজাহাজ বিমান পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলে যে কোনো মুহূর্তে হামলা চালাতে পারে ইরান, আর এমন আশঙ্কায় গুমহারাম হয়ে গেছে ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রের। ইরানের হামলা প্রতিহত করতে যে কোনো কিছু করতে চান তারা, এমনকি ইসরায়েলকে বাঁচাতে মধ্যপ্রাচ্যেও যুদ্ধজাহাজ এবং বিমান মোতায়েন করছে মার্কিন যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে নতুন করে আরও যুদ্ধজাহাজ এবং বিমান মোতায়েনের কথা নিশ্চিত করেছে পেন্টাগন। এছাড়াও ইসরায়েলকে রক্ষায় ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা বাহিনী মোতায়েনের কথাও জানিয়েছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর। খবর বিবিসির। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন, আর বন্ধুরা কমেন্ট করে জানিয়ে দিন বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
অসহযোগ আন্দোলন সফল করতে সমন্বয়কদের পনেরো নির্দেশনা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের পক্ষ থেকে ঘোষিত অসহযোগ আন্দোলন সফল করতে জরুরি পনেরোটি নির্দেশনা দেওয়া হয়েছে। শনিবার দুপুর বারোটার দিকে সমন্বয়ক নাহিদ ইসলাম এক ফেসবুক পোস্টে সব নির্দেশনা জানিয়েছেন। সেগুলো হচ্ছে: এক, কোনো ধরনের ট্যাক্স বা খাজনা প্রদান করবেন না সরকারকে। দুই, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল সহ কোনো ধরনের বিল পরিশোধ করবেন না। তিন, সব ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস আদালত, কলকারখানা বন্ধ থাকবে। আপনারা কেউ অফিসে যাবেন না, মাস শেষে বেতন তুলবেন। চার, শিক্ষা প্রতিষ্ঠানগুলো কার্যক্রম বন্ধ থাকবে। পাঁচ, প্রবাসী ব্যাংকিং চ্যানেলে কোনো রেমিটেন্স দেশে পাঠাবেন না। ছয়, সব ধরনের সরকারি সভা, সেমিনার আয়োজন বর্জন করবেন। সাত, বন্দরে কর্মীরা কাজে যোগ দেবেন না, কোনো ধরনের পণ্য খালাস করবেন না। আট, দেশে কোনো কলকারখানা চলবে না, গার্মেন্টস কর্মী ভাই বোনেরা কাজে যাবেন না। নয়, গণপরিবহন বন্ধ থাকবে, শ্রমিকেরা কেউ কাজে যাবেন না। দশ, জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহে রোববার ব্যাংকগুলো খোলা থাকবে। এগারো, পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোনো ধরনের protocol duty, riot duty, protest ডিউটিতে যাবেন না। শুধু থানা পুলিশ নিয়মিত থানার রুটিন ওয়ার্ক করবেন। বারো, দেশ থেকে যেন একটি টাকাও পাচার না হয়, সব অফশোর ট্রানজ্যাকশন বন্ধ করতে হবে। পনেরো, বিজিবি এবং নৌবাহিনী ব্যতীত অন্যান্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবেন না। বিজিবি এবং নৌবাহিনী ব্যারাক এবং কোস্টাল এলাকায় থাকবে। পনেরো, আমলারা সচিবালয়ে যাবেন না। ডিসি বা উপজেলা কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না। পনেরো, বিলাসদ্রব্য দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট বন্ধ থাকবে। হাসপাতাল, ফার্মেসি, জরুরি পরিবহন সেবা যেমন ওষুধ, চিকিৎসা সরঞ্জাম, পরিবহন, অ্যাম্বুলেন্স সেবা, ফায়ার সার্ভিস, গণমাধ্যম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন, জরুরি ইন্টারনেট সেবা, জরুরি ত্রাণ সহায়তা এবং এই খাতে কর্তব্যরত কর্মকর্তা কর্মচারী পরিবহন সেবা চালু থাকবে। এছাড়াও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকানপাট বেলা এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকবে বলেও জানানো হয়েছে। আন্দোলনকারীদের সঙ্গে আমি বসতে চাই, প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, গণভবনের দরজা এখনও খোলা। কোটা আন্দোলনকারীদের সঙ্গে আমি বসতে চাই, তাদের কথা শুনতে চাই, আমি সংঘাত চাই না। শনিবার তিন আগস্ট পেশাজীবী সমন্বয় পরিষদ কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বৈঠকে তিনি এসব কথা বলেন। আজ কতক্ষণ কারফিউ শিথিল থাকবে ঢাকায়? ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় এখনও কারফিউ রয়েছে, তবে অনেকটা শিথিল অবস্থায় রয়েছে।
ঢাকায় আজ শনিবার সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। কারফিউ চলাকালীন দেশের সরকারি বেসরকারি সব অফিস স্বাভাবিক সময়সূচি অনুযায়ী তাদের কাজ চলমান রাখতে পারবে। তবে শনিবার ছুটির দিন থাকায় বেশিরভাগ অফিসই তাদের নিয়ম অনুযায়ী বন্ধ রয়েছে। গতকাল মঙ্গলবার তিরিশে জুলাই সন্ধ্যায় সচিবালয়ে সাংবাদিকদের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, পরিস্থিতি আরও স্বাভাবিক হলে কারফিউ পুরোপুরি তুলে নেওয়া হবে। প্রসঙ্গত, কোটা আন্দোলন ঘিরে সহিংসতার ঘটনার কারণে গত আঠারো জুলাই মধ্যরাত থেকে কারফিউ জারি করা হয়। সারা দেশে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী। প্রথম দিন ঢাকায় দুই ঘন্টা করে কারফিউ শিথিল রাখা হয়। জরুরি কাজের জন্য পরদিন থেকে শিথিলদের মেয়াদ বাড়তে থাকে। এর মধ্যে বুধবার থেকে নিয়মিত পরিসরে অফিস চালু রয়েছে। শুক্রবার এবং শনিবার ঢাকায় সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল রাখার ঘোষণা আসে বৃহস্পতিবার। নতুন সপ্তাহে অফিস সময়সূচি চার ঘন্টার বদলে ছয় ঘন্টা করা হয়। সিদ্ধান্ত করা হয় সকাল নয়টা থেকে অফিস খোলা থাকবে বিকাল তিনটা পর্যন্ত। ব্যাংকে লেনদেন চলবে সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত। রাজধানী ঢাকায় ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের সামনে রাস্তায় চলছে বিক্ষোভ। রাজধানীতে আফতাবনগরে ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের সামনে শতাধিক আন্দোলনকারীরা বিক্ষোভ করছেন। তারা বিশ্ববিদ্যালয়ের সামনে রাস্তার একপাশ বন্ধ করে বিক্ষোভ করছেন। আর শনিবার সকাল সাড়ে দশটার পর থেকে বিশ্ববিদ্যালয়ের সামনে আন্দোলনকারীরা জড়ো হতে থাকেন। আন্দোলনকারীরা আমার ভাইয়ের কবরে, আমার ভাই কবরে, খুনি কেন বাইরে, আমার ভাই জেলে কেন, গুলি করে আন্দোলন বন্ধ করা যাবে না ইত্যাদি স্লোগান দিতে দেখা যায়। বিশ্ববিদ্যালয়টি ফটকের সামনে অনেক পুলিশ সদস্যকে মোতায়েন থাকতে দেখা গেছে। কোটা সংস্কার আন্দোলন প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গতকাল শুক্রবার নতুন কর্মসূচি ঘোষণা করেছেন। আর শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল এবং আগামীকাল রোববার সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন তারা। এই কর্মসূচি অনুযায়ী আজ ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের সামনে আন্দোলনকারীরা অবস্থান নিয়েছেন। সারা দেশে ছাত্র নাগরিকের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে খুনের প্রতিবাদ নয় দফা দাবিতে এই কর্মসূচির ডাক দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। বাংলাদেশ নিয়ে উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন বারো মার্কিন আইন প্রণেতা। বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে উদ্যোগ নিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের কাছে চিঠি দিয়েছে দেশটির বাইশ জন আইন প্রণেতা। স্থানীয় সময় শুক্রবার লেখা ওই চিঠিতে তারা বাংলাদেশে গণতন্ত্রের আরও অবনতি ঠেকাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে মিলে যুক্তরাষ্ট্রকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন। মার্কিন ডেমোক্রেট সিনেটর এডওয়ার্ড জে মার্কি, প্রতিনিধি জিম ম্যাকোব এবং বিল কিটিং এই চিঠির উদ্যোক্তা। সিনেটর এডওয়ার্ড জে মার্কির নিজস্ব ওয়েবসাইটে এই চিঠিটি প্রকাশ করা হয়েছে। সিনেটর মার্কির ওয়েবসাইটে বলা হয়েছে, সিনেটর এডওয়ার্ড জে মার্কি এবং প্রতিনিধি জিম ম্যাকলভন এবং বিল কিটিং তাদের সহকর্মীদের সঙ্গে নিয়ে শুক্রবার একটি দ্বিদলীয় চিঠিতে পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বাংলাদেশের গণতন্ত্র এবং মানবাধিকারের অবনতি অবস্থায় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। দেশটির প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের অধীনে বিগত কয়েক সপ্তাহ ধরে বাংলাদেশের ছাত্র আন্দোলনকারী এবং রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর মধ্যে মারাত্মক সংঘর্ষ হচ্ছে, যা মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি তুলে ধরে। মার্কিন আইন প্রণেতারা তাদের চিঠিতে লিখেছেন, বাংলাদেশ সরকার গণতান্ত্রিক প্রক্রিয়াকে ক্ষুণ্ণ করে এমন পদক্ষেপ অব্যাহত রেখেছে। এর মধ্যে রয়েছে চলতি বছরের জানুয়ারিতে গভীর ত্রুটিপূর্ণ নির্বাচন অনুষ্ঠান, শ্রম নীতিমালা উন্নয়নে ব্যর্থ হওয়া, অতি সম্প্রতি বন্দুক, টিয়ার গ্যাস ব্যবহার করে সহিংসভাবে বিক্ষোভ দমন করা এবং ইন্টারনেট পরিষেবা প্রায় সম্পূর্ণ বন্ধ করে দেওয়া উল্লেখযোগ্য। এই উদ্বেগজনক এবং অব্যাহত প্রবণতার পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সম্পর্কের ভিত্তি হিসেবে কাজ করে যে গণতান্ত্রিক মূল্যবোধ এবং নীতি আছে সেগুলো সমুন্নত রাখতে ব্লিংকেনের নেতৃত্ব দেবে বলে আশা ব্যক্ত করেন তারা।